अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আমি আজকে চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে।
বলেন কি?
আচ্ছা গাইস, বলা বলি পরে হবে, তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো গাইস, প্রথমে আপনারা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস, ঠিক বলতে বলতে ল্যান্ডিংও করে নিলাম। তো গাইস, আমি মানে বহুত দিন হলো স্কোয়াড গেম প্লে করি না, তাই জন্য ভাবলাম আজকে একটা স্কোয়াড গেম খেলা যাক। তো দেখতে পেলে স্কোয়াড একদম গেমে কী বলবো ম্যাচের মধ্যে চলে এলাম। তো এখানে দুইটা কি জানি গান পেয়েছি গাইস, আমি নিজেও জানি না।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো গাইস, কদিন তো না আমার ভিডিও দিতে একটু সমস্যা হচ্ছে, কারণ গাইস আমাদের এখানে কারেন্টটা খুব সমস্যা করতেছে। আপনারা তো জানেনই এখন কয়দিন তো খুব বৃষ্টি মানে হচ্ছে, তাই জন্য আর কি আমাদের কারেন্টটা একটু সমস্যা করতেছে, তাই জন্য একটু ভিডিওটা দিতে পারছি না গাইস, আপনারা কেউ কিছু মনে করবেন না।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে আমি এদিকে লুটতে চলে এলাম। তো গাইস, আমার কাছে দুইটা কিন্তু একরকমের গান রয়েছে, তো আমি এখানে দেখবো কোনো গান মানে পাই কি না লং রেঞ্জার।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস, ঠিক বলেছি। তো এখানে তো কিছু পেলাম না, তো ছোটো ঘরটা যেয়ে দেখি কিছু পাই কিনা।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো এখানে লং রেঞ্জের একটা গান পেয়ে গেলাম। গাইস, এই গানটা কিন্তু আমি চালাই না, তারপরে নিয়ে নিলাম আর কি।
তাই নাকি?
হ্যাঁ গাইস, তো এ ঘরের উপরে তারা গাইস এখানে কি আছে একটু লুটে নিই, তারপর উপরে চলে যাবো। আর গাইস বান্দা এসেছে, ফুল ড্যামেজ। আরে গাইস কোথায় গেল, দাঁড়া এটাকে মারতে হবে। তো গাইস ফাইনালি এটাকে মেরে দিলাম।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস, আমি অনেক প্রিয় প্লেয়ার হয়ে গেছি, তাই জন্য একটা কিলও করে নিলাম।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো এটার উপরে চলে এলাম, দেখি এখানে লুট করে কিছু পাই কিনা।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস, ঠিক বলেছি, কিন্তু ঠিক বলতে বলতে দেখতে পাচ্ছি ওইদিকে আমার টিমমেটগুলো মনে গাইস মরে রয়েছে, আমি নিজে বুঝতে পারছি না মরে গিয়েছে নাকি। তো গাইস কয়টা জানি মরেছে, আমি এদিকে লক্ষ্য করাত নেই।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো এখানে আমি দেখতেছিলাম রিভাইভ হবে কিনা, কিন্তু গাইস দুঃখের কথা এখানে রিভাইভটা হবে না, তাই জন্য আমি ভাবলাম এদিকে চলে যাবো তাদেরকে রিভাইভ করার জন্য। তো গাইস ভিডিওটাকে কাট করে দেবো। তো চলে এলাম এদিকে রিভাইভ করার জন্য তাদেরকে, দেখতে পেলে। তো গাইস একটু ক্যাম্পিং করে দেখবো বান্দা আছে কিনা। তো গাইস এখানে বান্দা নেই, তো সামনের দিকে চলে যাবো টোকেন কালেক্ট করতে।
আচ্ছা।
হ্যাঁ, তো দেখতে পেলে টোকেন নিয়ে নিলাম, আমার কাছে টোকেন রয়েছে গাইস 900। তো ধরা একটু লুটে নিই। তো দেখতে পেলে আমার টিমমেটকে রিভাইভ কিন্তু দিয়ে দিল, আর দুইটা মনে রয়েছে, তো এটাকে আমি মানে এই দুইটাকে আমি রিভাইভটা করে দেবো। তো গাইস সামনে চলে যাই। আরে গাইস 2 নম্বরের উপরে বান্দা কি একটা মেরেছে, তো এটাকে মেরে দেবে মনে হচ্ছে। তো গাইস আমি তাদের দুইজনকে রিভাইভটা করে দিলাম। তো এখানে একটু লুটে নেই, লুটে তারপরে চলে যাবো এদিকে।
তো গাইস দেখতে পেলে এদিকে লুটে নিচ্ছি। আমি এখানে কি ফেলি, আরে গাইস এটা কি জানি কান ছিল, এটা ফেলে তো আমি এক সেভেন নিয়ে নিলাম। তো গাইস একটা চিপ, তো চিপটাও নিয়ে নিলাম কারণ আমার খুব ক্ষুধা লেগেছে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো এদিকে লুটতেছিলাম লুটতেছিলাম, তো আমার টিমমেট একটা এখানে নেমেছে, আর একটা জানি কোথায় নেমেছে আমি নিজেও জানি না।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো এদিকে আমি আরো লুট করে নেবো কারণ আমার কাছে কিছুই নেই, আর আমি তো গেম আসি লুটার জন্য, আপনারা তো জানেনই। তো দেখতে পেলে আমার 2 নম্বর টিমমেটটাকে মেরে দিল। তো আমি এখানে কি করবো তো পাচ্ছিলাম টোকেন ওকেন পাচ্ছি কিনা, কারণ এটাকে তো রিভাইভ করতে হবে তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলেছি। তো এখানে হক পেলাম, তো হকটা নিয়ে নিলাম কারণ গাইস স্কিনটা খুবই ভালো। দেখতে পেলেন আমি খুব বড় লোক, তাই জন্য স্কিনটা খুব ভালো। আরে গাইস অবাক হওয়ার কোনো কারণ নেই, কারণ আপনাদের Arpita Gaming খুবই খুবই বড় লোক, তাই জন্য তো টক আপ করে না। আরে গাইস আমি বলতে চাচ্ছিলাম যে আমি খুবই টক আপ করি, এটা বলতে চাচ্ছিলাম আর কি।
আচ্ছা।
আরে গাইস এখানে আসার কোনো কারণ নেই। তো দেখতে পেলে এদিকে আমার কাছে টোকেন কিন্তু ছিল না, তো এদিকে আমি রিভাইভ করবো কীভাবে এটাই চিন্তা করছিলাম আর কি।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো দুঃখের কথা।
আচ্ছা।
হ্যাঁ গাইস তো দেখতে গেলে এদিকে আমার মনে হচ্ছে এখানে সামনে টোকেন আছে, তো টোকেনগুলো নিয়ে টিমমেটটাকে রিভাইভটা করে দেবো।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক বলেছি। তো দেখতে পেলে টোকেন নিয়ে নিলাম, তারা এখানে রিভাইভটা করে দিই, অনেকে সিটি পাবো না। তো আমি ভাবছিলাম কি রিভাইভ করবো, তো কোনো দিকে রিভাইভ হচ্ছে না গাইস। তো আমি চলে যাবো, দেখি আমার টিমেরগুলো তাকে রিভাইভটা করলে তো ভালো হবে। আগে দেখতে পেলে আমাকে 700 টোকেন দিয়ে দিল, তো সুপার রিভাইভ করে দিলাম।
Oh my God!
হ্যাঁ গাইস আমার টিমমেট তো আমাকে রিভাইভ করতে হবে তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক বলেছি। তো আমি এবারে ভিডিওটা কাট করে এখানে চলে এলাম গাইস, কারণ আমি জেনেছিলাম তাই জন্য এখানে চলে এলাম। দেখতে পেলে এদিকে লুটে উঠে তো দেখছিলাম বান্দা আছে কিনা।
তাই নাকি?
হ্যাঁ একদম। তো দেখতে পেলে এখানে সামনে একটা ড্রপ আছে, তো আমি বাইকটা নিয়ে ভাবছি যাবো, কিন্তু গাইস আমার টিমমেটগুলো আগে চলে গেল, তো কিছু তো পাবোই না। তারপরে যেয়ে দেখি তো গাইস MP40 পেলাম, এটা নেবো না, আমি বিজন চালাবো,
मगर क्यों?
কারণ গাইস আমার এই গানটা একটু বেশি ভালো লাগে তাই জন্য আর কি।
আচ্ছা।
হ্যাঁ গাইস তো এদিকে আমি দেখছিলাম বান্দা আছে কিনা। বেশ বান্দা এখনো মাত্র একটাই দিয়ে কিল করেছি, আর তো কিল করতে পারিনি কারণ বান্দাই পাইনি।
বলেন কি?
হ্যাঁ গাইস তো এদিকে সামনের দিকে চলে গিয়ে দেখবো এখানে কি আছে। হ্যাঁ গাইস তো সামনে আমার টিমমেট সব মরে গেছে গাইস, আরেকটা রয়েছে, কি আর বলবো, এটা মরে যাচ্ছে গাইস, দেখতে পেলে নক করেছে একটা। তো গাইস এটা কি পারবে মারতে? তো আমি কি করবো, এখানে বসে দেখবো রিভাইভ হয় কিনা। গাইস দুঃখের কথা এখানে রিভাইভটা হলো না। হ্যাঁ গাইস তো দেখতে পেলে আমার সবগুলো টিমমেট মরে গিয়েছে, তো আমি এখন রিস্কটা নিয়ে নিব, কারণ গাইস না হলে তো আমি একলা একলা মরে যাবো তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক বলতে বলতে তো দেখলাম এখানে রিভাইভটা হচ্ছে না, তো গাইস আমি ফ্রি রিভাইভটা নিয়ে নিলাম। তো এখন চলে যাবো জোনের ভিতরে, কারণ গাইস দেখতে পেলে আমি জোনের বাইরে রয়েছি, খুব হেলথ কাটবে আমার, কিন্তু একটা ক্যারেক্টার রয়েছে তাই জন্য কাটছে না আর কি।
अच्छा।
হ্যাঁ তো দেখতে পেলে এখানে ফ্রি রিভাইভটা কিনেছি, আমার কাছে রয়েছে 700 টোকেন, কিন্তু গাইস একজনকে রিভাইভ করলে তো হবে না, আমাদের তিন টিমমেটকে রিভাইভ করতে হবে, তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক বলেছি। তো দেখতে পেলে আমি এদিকে ঘুরে ঘুরে জন্য ঢুকে যাবো, কারণ গাইস হেলথ কাটছে পেছনে। এখানে আমার কাছে মেডিকেট রয়েছে 5টা, তো আমি এগুলো শেষ করতে চাইলাম না। আর কাছে আমার গাড়ি আটকে গিয়েছে।
বলেন কি?
হ্যাঁ গাইস তো আমি এখন নেমে গেলাম, কিন্তু গাইস আর রিভাইভটা দিতে পারবো কি না আমি নিজে জানছি না। আর গাইস উপরে বান্দা রয়েছে, তো এখানে চলে যাব। গাইস এই ঘরের উপরে কিন্তু বান্দা রয়েছে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো আমি ভাবছিলাম এখানে একটা গুলাল মেরে দেবো, কারণ যাতে আমাকে এখান থেকে না মারতে পারে। তো গাইস আমি এখানে চিপার মধ্যে বসে থাকবো। আরে গাইস বান্দা চলে এসেছে। গাইস আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিল, তারা একটা মেডিকেট করে নি।
ঠিক বলেছ।
গাইস ঠিক বলতে বলতে আমাকে একদম উড়িয়ে দিল। তো গাইস আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বাই গাইস।